আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা জানেন আমরা ধারাবাহিকভাবে দারসে বুখারীর কাজটি করে আসছি। আমাদের ব্যস্ততার কারণে আমরা তাকে নির্ধারিত সময়ে টিকে রাখতে পারিনি বলে দুঃখিত। আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দোয়ার দাবি চাচ্ছি যে আপনারা আমাদের জন্য একটু দোয়া করেন, আমরা যেন এর ধারাবাহিকতা টিকিয়ে রাখতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কেতাবুল ঈমান নিয়ে এসেছেন কেতাবুল ওয়াহির পরেই। উনি এতে বলতে চাচ্ছেন যে আসলে মানুষের সলাতের আগে ঈমান, অন্যান্য এবাদতের আগে ঈমান। কেননা ঈমানের উপরেই সব কিছু আমল নির্ভর করে। যদি মানুষের ঈমানই না থাকে তাহলে তো আমলের বিষয়টি আসে না। এ কারণে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কেতাবুল ঈমানকে আগে পেশ করেছেন। এরপরে তিনি ধারাবাহিক কিভাবে ঈমান বাড়ে কমে এই বিষয়গুলি পেশ করেছেন। আমরা এ বিষয়ে বেশ কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করেছি। আজকের যে আলোচনাটি সেটি হচ্ছে বাব ওমরিল ঈমান, ঈমানের বিষয় সম্পর্কে। কতগুলো কাজ আছে যেগুলি কাজে ঈমান বাড়ে, কতগুলি কাজ আছে যেগুলি কাজে ঈমান কমে। আসলে এই বিষয়গুলি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ধারাবাহিকভাবে পেশ করবেন। তিনি এই কথাটি বলার পরেই আল্লাহ তাআলার বাণী পেশ করেছেন, অকাউলুল্লাহ আজ্জা ওয়া জাল্লা লাইসাল বিররু আন তুওয়াল্লু ওজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নেকি এইটা নয় যে তোমরা তোমাদের মুখমণ্ডলকে পূর্ব দিকে বা পশ্চিম দিকে করবে। পূর্ব দিকে বা পশ্চিম দিকে মুখ করে সালাত আদায় করলেই নেকি হলো, বিষয়টি তা নয়। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, আসলে নেকি ওইটাই যে মানুষ ঈমান আনবে আল্লাহর প্রতি।
আরও শেষ পর্যন্ত ইমাম বুখারী নকল করে বলেন, আল মুত্তাকুন কাদাফুল্লাহ আল মুমিনুন, ওরাই সফল হলো যারা মুমিন, যারা পরহেজগার, আল্লাহর প্রতি ঈমান আনলো, পরকালের প্রতি ঈমান আনলো, পরহেজগারিতা অবলম্বন করলো এবং ইমানদার অবস্থায় জীবিকা নির্বাহ করলো, তারাই সফল হলো। অত্র আয়াতে আল্লাহ তাআলা বলতে চাচ্ছেন যে মানুষ যে কেবলার দিকে মুখ করে সালাত আদায় করবে এটাই নেকির কারণ তা নয়। মানুষের যদি আল্লাহর প্রতি ঈমান থাকে আর সে যদি পরহেজগারিতা অবলম্বন করে জীবিকা নির্বাহ করে তাহলে তার সফলতা আছে। আর কেবলার দিকে মুখ করলো কিন্তু ঈমান নেই, তখন তার কোনো সফলতা নেই। আসলে বিষয়টি এই কারণে এই আলোচনা যে কেবলা কাবাঘর আর কেবলা বায়তুল মাকদাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন তখন মদিনার লোকেরা ছিল প্রায় সব ইহুদি। ওরা আবার বায়তুল মাকদাসকেই কেবলা হিসাবে ইবাদত করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল মাকদাসকে কেবলা হিসাবে মেনে নিয়েছিলেন আর এ অবস্থায় তিনি ইবাদত করেছিলেন 16 মাস। তখন থেকে উনি চাচ্ছিলেন যে কেবলা কখন পরিবর্তন হবে, আল্লাহ তাআলা কখন তাকে আদেশ করবেন যে কেবলা কাবা ঘরের দিকে হোক। ওই সময়ে আয়াত নাজেল হয়। আরেকটি কেউ বলতে চাই যে কেবলা ভুল হয়ে গেলে তার এবাদত কবুল হবে না। এই পরিস্থিতিকে লক্ষ্য করে এই আয়াতটি নাজেল হয়। তখন আল্লাহ তাআলা বলছেন, আসলেই যে তোমাদের মুখমণ্ডল কেবলার দিকে হলে, পূর্ব দিকে পশ্চিম দিকে হলে এবাদত হলো তা নয়। এবাদত মূলত ইমানের ওপরে। মানুষের যদি আল্লাহর প্রতি ইমান থাকে, মানুষ যদি পরহেজগারিতা অবলম্বন করে তাহলে তারা সফল হবে। আর যদি আল্লাহর প্রতি ইমান না থাকে, পরহেজগারিতা অবলম্বন না করে, তাহলে কেবলার দিকে মুখ করেও তাদের কোনো সফলতা আসবে না, তাদের নেকি আল্লাহ তাআলা কবুল করবেন না। মূলত নেকি নির্ভর করে ইমানের উপরে। ইমান নেই, নেকি নেই। আর এই কথাটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এখানে পেশ করতে চাচ্ছেন যে ইবাদতের জন্য, সলাতের জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য ইমানের প্রয়োজন। সম্মানিত দর্শক মণ্ডলী, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অত্র আয়াতটির পরে একটি হাদিস পেশ করেন। হাদিসটি হাদ্দাসানা আব্দুল ইবনে মুহাম্মদ আল জৌফি কালা হাদ্দাসানা আবু আমির আল আকাদি কালা হাদ্দাসানা সুলাইমান ইবনে বেলাল আন আব্দুল ইবনে দেনারিন আন আবি সালেহিন আবি হুরাইরা।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন, আমাকে হাদিস শুনিয়েছেন আব্দুল্লাহ ইবনে মোহাম্মদ আল জফি, তিনি বলেন আমার সামনে হাদিস পেশ করেছেন আবু আমির আল আকাদি, তিনি বলেন আমাদের হাদিস শুনিয়েছেন সুলাইমান ইবনে বেলাল, তিনি বলেন আমাদেরকে হাদিস শুনিয়েছেন আব্দুল ইবনে দেনার, তিনি বলেন আমি হাদিস নকল করি আবু সলেহ থেকে। আবু সলেহ রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে আমাদের সামনে হাদিস পেশ করেছেন আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ঈমান বিজুয়া সিত্তুনা শোবা ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। ঈমানের 70-এরও বেশি অংশ রয়েছে, শাখা রয়েছে। ঈমানের ভাগ রয়েছে 60টি 70টিরও বেশি, সিত্তুনা 60, 60টিরও বেশি রয়েছে। আসলে বেজুন শব্দটি ব্যবহার হয় 1 থেকে 9 পর্যন্ত বোঝানোর জন্য। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সিত্তুনা 60 শব্দটি ব্যবহার করেছেন। এতে আমরা বুঝব যে ইমানের শাখা রয়েছে 61, 62, 65, 67, 69 পর্যন্ত। অন্য হাদিসে আরও কিছু কমবেশ রয়েছে। সময় সাপেক্ষে তিনি যেমন অবগত হয়েছেন তেমন ইমানের শাখা প্রশাখার কথা উল্লেখ করেছেন। অত্র আয়াতে রাসূল সাল্লাল্লাহু, অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি অংশ বলেছেন, ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, নিশ্চয় লজ্জা হচ্ছে ইমানের একটি অংশ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ইমানের শাখা প্রশাখার বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগেই আপনাদের সামনে একটা কথা বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে হায়া ইমানের একটি শাখা এই কথাটা বললেন কেন? ইমানের সাথে এর সম্পর্ক কি? অন্যান্য অংশ তো তিনি এখানে বলেননি। তিনি বলেছেন 60টি অংশ রয়েছে, শাখা রয়েছে, তার একটি শাখা লজ্জা। তো লজ্জাটি তিনি এখানে পেশ করলেন কেন? অন্য জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ঈমান সাবুনা শোবা, ঈমানের 70টি শাখা রয়েছে। ফাফজালাহ কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর সবচেয়ে নিম্নমানের শাখা হচ্ছে ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। ইমানের সবচেয়ে বড় শাখা, ইমানের সবচেয়ে বড় অংশ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, যার ফলাফল জান্নাত। আর ইমানের সবচেয়ে ছোট অংশ, ছোট শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া, এরও ফলাফল জান্নাত।
বুখারীর এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে অমুক ব্যক্তি জান্নাতে চলে গেছে। কেন? রাস্তায় একটা গাছ পড়েছিল, ও কেটে সরিয়ে দিয়েছে, এই জন্য ও জান্নাতে চলে গেছে। তাহলে বোঝা যাচ্ছে যে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া এটা ইমানের সবচেয়ে ছোট অংশ বটে, তবে তার ফলাফলও জান্নাত। ইমানের সবচেয়ে বড় অংশের ফলাফলও জান্নাত, ইমানের সবচেয়ে ছোট অংশের ফলাফলও জান্নাত। সেই হাদিসের শেষে আল্লাহ রসুল বলেছেন, ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, নিশ্চয় লজ্জা হচ্ছে ইমানের শাখা। আমি আপনাদের বলতে চাচ্ছি যে যখন আল্লাহর নবী ইমানের শাখা ৭০টি উল্লেখ করেছেন, তখনও তিনি বলেছেন লজ্জা হচ্ছে ইমানের শাখা। আবার যখন তিনি ইমানের শাখা ৬০টি উল্লেখ করেছেন, তখনও তিনি বলেছেন লজ্জা হচ্ছে ইমানের শাখা। আমি বলতে চাচ্ছি যে আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বারবার লজ্জা কথাটি নিয়ে আসছেন কেন? এই অংশটি, এই শাখাটি তিনি পেশ করতে চাচ্ছেন কেন? সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে এটা একটা অতীব গুরুত্বপূর্ণ বাক্য। আসলে মানুষের ঈমান প্রকাশ পায় লজ্জা দিয়ে। যখন মানুষের ঈমান থাকে না, তখন মানুষের লজ্জা থাকে না। এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গাতে এভাবে বলেছেন, ওয়াল হায়ু ইয়াতি আল খায়রা কুল্লু, নিশ্চয়ই লজ্জা সব কল্যাণকে নিয়ে আসে। লজ্জা আছে, সব কল্যাণ আছে, লজ্জা নেই, সব কল্যাণ নেই। এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গাতে বলেছেন, আল ঈমান ও আল হায়ু কারনাউ জামিয়া, লজ্জা এবং ঈমান দুটো একসাথে জমা ধরে আছে। এই যা রফি আহাদুহুমা রফি আল আখারো, যদি একটা উঠে যায় তাহলে অপরটা উঠে যাবে। যখন লজ্জা উঠে যাবে তখন ঈমান চলে যাবে, যখন ঈমান চলে যাবে তখন আর লজ্জার কোনো প্রয়োজন নাই। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হায়াউ মিনাল ঈমান, লজ্জাই হচ্ছে ঈমান, আল ঈমান ফিল জান্নাহ, আর ঈমানই হচ্ছে জান্নাত। তাহলে লজ্জাই হলো ঈমান, ঈমানই হলো জান্নাত, লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত, লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতীতের সকল নবী একটা বাক্য বলতেন, সব নবীর এই বাক্যটি ছিল, সকল নবী এ কথা বলেছেন, এদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সব কিছু করতে পারো, যে কোনো অন্যায় তোমার পক্ষে সম্ভব যখন তোমার লজ্জা থাকবে না। আর যখন তোমার ভিতরে লজ্জা থাকবে তখন তোমার যে কোনো অন্যায় করা সহজ নয়, লজ্জা দিয়ে তুমি ওই অন্যায় থেকে বেঁচে যাবা।
এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ইমানের শাখা বলতে গিয়েই লজ্জাটাকে টেনে এনেছেন। আসলে তিনি বলতে চাচ্ছেন যে ইমানই হচ্ছে লজ্জা। প্রত্যেকটা শাখা ইমানের নির্ভর করে লজ্জার ওপরে। যেমন সলাত একটা ইমান, মানুষের যদি লজ্জা থাকে তাহলে সলাৎ ছাড়বে না, লোকে কি বলবে, পরকাল কি হবে, এইটা চিন্তা করে সে সলাত আদায় করবে। মানুষ একটা অশ্লীল কাজ থেকে বিরত থাকবে কি করে? লজ্জা, আহা মানুষ দেখলে কি বলবে, মানুষ দোকানে বসে আড্ডা পিটবে, লজ্জা তাকে ঠেকাবে, এটা কেমন হলো কথা। প্রত্যেকটা যে ইমানের শাখা রয়েছে ধরে নিতে হয় তার মূল অংশ হলো লজ্জা। তার মানে লজ্জা দিয়েই সব শাখাগুলিকে সে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে। আর যখনই তার ভিতরে লজ্জা থাকবে না, তখন সে জীবনে ইমানের যে কোনো শাখা থেকে সে দুর্বল হয়ে যাবে। ইমানের যে কোনো শাখা সে নিজের উপরে বাস্তবায়ন করতে পারবে না, এটা তার পক্ষে সহজ ও সম্ভব হবে না। এটা লজ্জা দিয়েই সহজ। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানের শাখা উল্লেখের সাথে সাথেই লজ্জার কথাটা উল্লেখ করেছেন, যা মানুষের জীবনে অতীব একটা গুরুত্বপূর্ণ জরুরি কাজ, জরুরি অংশ। আল্লাহ যেন সকল মুসলিম পুরুষ ও নারীকে লজ্জা দান করেন, আর লজ্জার সাহায্যেই যেন মানুষ তার ইমানকে রক্ষা করতে পারে। আল্লাহ তুমি এই তৌফিক আমাদের দান করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা এই বিবরণটির পরে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইমানের শাখার ব্যাপারে আর একটি বিবরণ পেশ করছেন, সেটি হচ্ছে বাবুন আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এ একটি অনুচ্ছেদ যেখানে ইমাম বুখারী উল্লেখ করেছেন যে মুসলমান সে ব্যক্তি যার মুখ এবং হাত থেকে অন্য মানুষ নিরাপদে থাকে। যখনই মানুষ তার মুখ এবং হাত দিয়ে অন্য মানুষকে নিরাপদে রাখতে পারে না, তখন তার ভিতরে ঈমান আছে এটা আশা করা যায় না। একজন মানুষ একজন মানুষকে গালি দেবে না, কেন? তার এটা ইমানই ব্যাপার। একজন মানুষ একজন মানুষকে মারবে না, কেন? এটা তার একটা ইমানই ব্যাপার। তার ইমান তাকে মারতে দেয় না, তার ইমান তাকে গালি দিতে দেয় না। তাহলে খাঁটি মোমেন প্রমাণ হবে ওই সময়তে একজন মানুষ যখন তার নিকট থেকে অন্য মানুষ মুখে ও হাতে কষ্ট পায় না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই কথাটাই পেশ করতে চেয়েছেন যে মানুষ পূর্ণ ইমানের অধিকারী হতে পারে তার মুখের মাধ্যমে, তার হাতের মাধ্যমে। এই দুটি যখন সে সংবরণ করে রাখে তখন সে মোমেন। তাহলে যে যেমন সংবরণ করতে পারবে তার ইমান তত বেশি।
আর যার সংবরণ যত কম হবে তার ইমান তত কম। ইমান বাড়ে কমে, এটা স্পষ্ট কথা। আর আমরা সমাজে এটা দেখতেও পাই, অনেক মানুষ সামান্যতই ক্ষেপে দেখা যায় অনেক অশ্লীল কথা বলে ফেলে, আর অনেক মানুষ অনেক বড় অপমান হয়ে গেলেও মুখ বন্ধ করে থাকে, কিছু বলতে পারে না। কেন? সে লজ্জা পায় যে কথা কেমনে বলি, ও বলেছে বলেছে আমি চুপ থাকি। তাহলে এটা তার ইমানই ব্যাপার। এটাই হচ্ছে ইমানের বাড়া কমা, আর এটাই হচ্ছে ইমানের শাখা। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস উনি পেশ করেছেন। তিনি বলেন যে আমাকে হাদিস শুনিয়েছেন আদম ইবনে আবি আইয়াস, তিনি বলেন আমাদেরকে হাদিস শুনিয়েছেন শোবা, তিনি বলেন আমাদেরকে হাদিস শুনিয়েছেন আব্দুল্লাহ ইবনে আবি সাফার আর ইসমাইল, তারা বলেন আমরা হাদিস শুনেছি শাবি থেকে, তিনি বলেন আমরা হাদিস শুনেছি আব্দুল্লাহ ইবনে আমর থেকে, তিনি বলেন যে আমি হাদিস শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তিনি বলেছেন আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলিম ওই ব্যক্তি, সেই ব্যক্তি প্রকৃত মুসলিম যারা হাত থেকে এবং মুখ থেকে অন্য মানুষ নিরাপদে থাকে। এই হলো প্রকৃত মুসলিম। হাত দিয়ে কাউকে কষ্ট দেয় না, মুখ দিয়ে কাউকে গালি দেয় না, তখনই সে মুসলিম, তখনই সে মুমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলেছেন ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, আর সত্যিকারী কামেল মুহাজির, কামেল পাপকে পরিত্যাগকারী সেই ব্যক্তি কে যে ছেড়ে দিল ওই সব কিছু যা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, সে হলো কামেল মুমিন, সে হলো পূর্ণ ইমানদার, সে হলো খাঁটি মুসলিম। যে ব্যক্তি পরিহার করতে পারে, ছেড়ে দিতে পারে আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন, আল্লাহর নিষেধকে পরিহার করতে পারে, এইটাই হচ্ছে আসলে ইমানের মূল। নেকি তো মানুষ কমবেশ করবে, কিন্তু পাপ পরিহার করতে পারে মানুষ কেমন? পাপ যখন মানুষ পরিহার করতে পারে তখনই তার মূলত ইমানের পরিচয় তার প্রকাশ পায়। অনেক সময় মানুষ পূর্ণ ইবাদত করতে পারে না, কিন্তু পাপ করতে লজ্জা পায়, তাহলে বোঝা যাচ্ছে যে এটাই তার ইমান। সম্মানিত দর্শক মণ্ডলী, এই পর্যন্ত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটি পেশ করার পরে পরে বলছেন কালা আবু আবদুল্লাহ, তার মানে ইমাম বুখারী বলেন, তার পরিচয় হচ্ছে আবু আবদুল্লাহ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন ওয়াকালা আবু মুআবিয়া, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমাদেরকে হাদিস শুনিয়েছেন দাউদ ইবনে আবি হিন্দ, তিনি আমাদেরকে হাদিস শুনিয়েছেন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন আমি হাদিস শুনেছি আব্দুল্লাহ ইবনে আমর থেকে। আব্দুল্লাহ ইবনে আমর বলেন ইউহাদ্দিসু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকালা আব্দুল আলা আন দাউদ আন আমির আন আব্দুল্লাহ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অত্র হাদিসটিকে আরও কয়েকজন সাহাবী থেকে নকল করেছেন। এই কথাটা তিনি বলতে চাইলেন, যার ফলাফল হলো সত্য সত্যই মুমিন মানুষ, ইমানদার মানুষ সেই যে আল্লাহর নিষিদ্ধ কর্মগুলিকে পরিহার করতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ঈমান বাড়ে কমে এই সম্পর্কে আলোচনা করতে গিয়ে ধারাবাহিকভাবে তিনি বাব অধ্যায় উল্লেখ করেছেন। আরেকটি তিনি অধ্যায় উল্লেখ করেন, বাবুন আইউল ইসলামে আফজাল, ইসলামের সবচেয়ে উত্তম কাজ কোনটি? ইসলামের যে বৈশিষ্ট্য রয়েছে, মুসলমানের যে বৈশিষ্ট্য রয়েছে, নীতিমালা রয়েছে, তার মধ্যে সবচেয়ে উত্তম কোনটি, সবচেয়ে ভালো আমল কোনটি, এই ব্যাপারে তিনি একটা অধ্যায় উল্লেখ করেন। অধ্যায় উল্লেখ করে বলেন, আমাদেরকে হাদিস শুনিয়েছেন সাইদ ইবনু ইয়াহিয়া ইবনু সাইদ আল উমাবি আল কোরাশি, তিনি বলেন আমাদেরকে হাদিস শুনিয়েছেন আমাদের পিতা, তিনি বলেন আমাদেরকে হাদিস শুনিয়েছেন আবু বুরদা ইবনে আব্দুল্লাহ ইবনে আবি বুরদা, তিনি বলেন আমাদেরকে হাদিস শুনিয়েছেন আবু বুরদা, তিনি বলেন আমাদেরকে হাদিস শুনিয়েছেন আবু মুসা, তিনি বলেন যে সাহাবিগণ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আইল ইসলামে আফজাল, আল্লাহ নবী বলেন তো ইসলামের সবচেয়ে উত্তম কাজ কোনটি? মানুষ তো জীবনে অনেক কাজ করে, মুসলমান হওয়ার পরে ইবাদত বান্দিগির লক্ষ্যে জীবনে অনেক কাজ করে, তো মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কোনটি, এই কথাটি আল্লাহ রসুল বলেন তো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, মানুষের জীবনে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে বা উত্তম মানুষ হচ্ছে সেই মানুষ মান সালেম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং মুখ থেকে মানুষ নিরাপদে থাকলো সেই মানুষটি উত্তম মানুষ, সেই মানুষটি ভালো মানুষ। আর এই কর্মটি হচ্ছে সবচেয়ে ভালো কর্ম। সম্মানিত দর্শক মণ্ডলী, এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহর ধারাবাহিকতা। যে কথা তিনি অধ্যায় উল্লেখ করে বলেন সেই কথা তিনি তার হাদিসের মধ্যে এক জায়গাতে পেশ করেন। অনেক সময় অনেক পাঠক, অনেক চিন্তা গবেষণাকারী ব্যক্তি বুঝতে পারেন, অনেক সময় পারেন না। তিনি পরবর্তী বিবরণে বলছেন, বাবুন এতামুত্তামে মিনাল ইসলাম, যে দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া একটি ইমানের শাখা। মানুষের ইমানই অসহায় মানুষকে সহযোগিতা করতে বলে। আপনারা দেখবেন অনেক সময় অনেক মানুষ আমল কম করে, কিন্তু অসহায় মানুষকে দেখলে দুর্বল হয়ে যায়, এটাও তার একটা ইমান। অনেক সময় দেখবেন যে মানুষ অন্যান্য ইবাদত করে, কিন্তু অসহায় মানুষ দেখলেই সে খেপে যায়। সে ইবাদত করুক, তবে তার এটা ইমানের ঘাটতি। একটা মানুষকে আমরা ইমানদার বলে ভাবতে পারবো ওই সময়তে যখন ফকিরকে দেখে, অসহায় দুস্থ গরিবকে দেখে সে দুর্বল হয়ে পড়ে। সে মনে করে যে আমার কাছে কিছু টাকা পয়সা থাকলে এই অসহায় মানুষটাকে সহযোগিতা করতাম।
বা এই অসহায় মানুষের আমি একসঙ্গে খাওয়ার ব্যবস্থা করতাম। এইটা যখন সে ভাবে তখন মনে করতে হবে যে এটা তার একটা ইমানি ব্যাপার, ইমানি চেতনাই তাকে এইগুলি কথা বলার জন্য এবং ভাবার জন্য বলছেন। এই কথাটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস নিয়ে এসে পেশ করেন। তিনি বলেন আমাদেরকে হাদিস শুনিয়েছেন আমর ইবনে খালেদ, তিনি বলেন আমাদেরকে হাদিস শুনিয়েছেন লাইস, তিনি বলেন আমাদেরকে হাদিস শুনিয়েছেন ইয়াজিদ, তিনি বলেন আমাদেরকে হাদিস শুনিয়েছেন আবুল খায়ের, তিনি বলেন যে আমাদেরকে হাদিস শুনিয়েছেন আব্দুল ইবনে আমর, তিনি বলেন যে একজন লোক আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলো, আল্লাহ রসুল আইউল ইসলামে খায়রুন, আল্লাহ রসুল বলেন তো মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি? মানুষ তো জীবনে অনেক কাজ করে, তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমাজান মাসে সিয়াম পালন করে, অনেক কাজ মানুষ জীবনে করে। তো মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি সেটা একটু বলেন তো। তখন আল্লাহ রসুল বললেন, তুতিমুত্তম ও তাকরাউ সালাম আলামান আরাফতাম আল্লাম তারিফ, তুমি দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিবা, এটাই তোমার জীবনে সবচেয়ে ভালো কাজ। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলেই দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া কাজটি এমন একটা গুরুত্বপূর্ণ কাজ যা জান্নাত যাওয়ার একটা বড় মাধ্যম। জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে তখন জাহান্নামের পাহারাদার তাদেরকে বলবে, আচ্ছা তোমরা বলো তো জাহান্নামে কেন এসেছো? তখন তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সলাত আদায় করিনি, নামাজ পড়িনি। আর দ্বিতীয় বাক্য বলবে, ওয়ালাম নুতইমুল মিসকিন, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দিনি। তাহলে জাহান্নামে যাওয়ার দ্বিতীয় বড় মাধ্যম হচ্ছে দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে না দেওয়া। তাহলে জান্নাত পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম বা দ্বিতীয় বড় মাধ্যম হচ্ছে দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দেওয়া। আল্লাহ তাআলা এক জায়গাতে বলেছেন যে তারা দুর্গম গিরিপথ অতিক্রম করতে পারল না। তো দুর্গম গিরিপথ কি? যারা দাস দাসীকে মুক্ত করলো তারাই দুর্গম গিরিপথ অতিক্রম করলো। তারপর তিনি বলেছেন, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা, যারা অসহায় অবস্থায় দুর্ভিক্ষের দিনে ক্ষুধার্ত মানুষকে, নিকট আত্মীয়, ভিক্ষুক যারা রাস্তাঘাটে পড়ে আছে তাদেরকে খাওয়ার দিল, তারাই দুর্গম গিরিপথ অতিক্রম করলো, তারাই জান্নাতে চলে গেল, তারাই জান্নাতে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে এই বিষয়ে খুব একটা গুরুত্বপূর্ণ কথা মনে করে আপনাদেরকে স্মরণ করার জন্য অনুরোধ রাখছি। দেখুন, কোনো সময় অসহায় দুস্থ গরিবকে দুর্বল দৃষ্টিতে দেখবেন না। আপনার কাছে যতদূর সম্ভব ততদূর আপনি তাকে দিয়ে বিদায় করবেন। যদি না দিতে পারেন তাহলে বলবেন যে আমাকে মাফ করেন, তাহলে আপনার অনেক সফলতা আছে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই পর্যন্ত আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা জানেন আমরা ধারাবাহিকভাবে দারসে বুখারীর কাজটি করে আসছি। আপনারা দোয়া রাখবেন যেন আমরা কাজটি করতে পারি। আমরা আপনাদেরকে অত্র আলোচনার শেষে আরও অনুরোধ করছি যে আমাদের এই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ এই প্রতিষ্ঠানটিকে আপনারা যথাযথভাবে মূল্যায়ন করবেন। আমরা আপনার কাছে আন্তরিক দাবি রাখি, আপনারা আমাদের দিনী ভাই বোন, প্রতিষ্ঠানের নির্মাণ কাজ চলছে, আপনাদের কাছে যা সম্ভব হয়, যেভাবে সম্ভব হয়, সাধ্যাতীত আপনারা প্রতিষ্ঠানকে সহযোগিতা করুন। আমি বিশ্বাসী আপনারা এই প্রতিষ্ঠানে সহযোগিতা করলে জান্নাতের একটা বড় ফল আপনাদের বের হয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, দারসে বুখারী যেন আমরা নিয়মিত শুনতে পারি, আমল করতে পারি। আর এই জামিয়া সালাফি রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা এই প্রতিষ্ঠানে যেন আমরা আন্তরিকভাবে দান করতে পারি। আল্লাহ তুমি আমাদের এই তৌফিক দান করো। সম্মানিত দিনী ভাই বোন, এই প্রতিষ্ঠানে দান করার জন্য আমরা যে অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করি তা হচ্ছে 0071120004027, আল আরাফা ইসলামী ব্যাংক, রাজশাহী ব্রাঞ্চ, রাজশাহী, আব্দুর রাজ্জাক। আমরা একটা বিকাশ নাম্বারও ব্যবহার করি, যেটা আমার ব্যক্তিগত বিকাশ নাম্বার 01717088967। এতে আপনারা বিকাশ করতে পারেন। অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা ব্যবহার করে সেখানে অর্থ সম্পদ আপনারা জমা দিতে পারেন। সকল দিনই ভাই বোনকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি এই প্রতিষ্ঠানটিকে ভালোবাসার জন্য এবং সহযোগিতা করার জন্য। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।